আজ নাম্বার সিস্টেমের পাঁচ নম্বর ক্লাস। এর আগের ক্লাসে আমরা অনেক নাম্বারগুলো পড়েছি, সেই নাম্বারগুলো একটা ছক আকারে আমরা নিয়ে এসেছি। এখানে দেখো সংখ্যা, সংখ্যাকে কয় ভাগে ভাগ করছি আমরা? দুই ভাগে ভাগ করছি, এক হচ্ছে বাস্তব সংখ্যা, এক হচ্ছে কাল্পনিক সংখ্যা। কাল্পনিক সংখ্যা আগে আমরা পড়েছি কোনগুলো কাল্পনিক সংখ্যা। এরপরে এদিকে আসছে বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যাকে আমরা দুই ভাগে ভাগ করছি, মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কোনগুলো? দুই বাই পাঁচ, পাঁচ বাই সাত, নয়, এইগুলো আরো অনেক আছে মূলদ সংখ্যা। আর অমূলদ সংখ্যা কোনগুলো? রুট ওভার সেভেন, পাই, এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। এখানে মূলদ সংখ্যাকে আবার দুভাগে ভাগ করা হয়েছে, একটা পূর্ণ সংখ্যা, একটা ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যাকে আরো অনেক ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ, একটা সামান্য ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশেরও আবার ভাগ করা হয়েছে, সামান্য ভগ্নাংশও আবার ভাগ করা হয়েছে। তো এই ভগ্নাংশের ভাগগুলো আমরা পরের ভিডিওতে নিয়ে আসব। পূর্ণ সংখ্যাকে আবার দেখো এখানে তিনটে ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক পূর্ণ সংখ্যা, এগুলো এক দুই তিন চার পাঁচ ছয় পরপর অনেক সংখ্যা আছে। এরপরে শূন্য, শূন্য কিন্তু একটা পূর্ণ সংখ্যা। এরপরে আসছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, সমস্ত সংখ্যা যেগুলো মান নেগেটিভ বা ঋণাত্মক হয়, বা minus one, minus two, minus three, এগুলো হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক পূর্ণ সংখ্যাকে আবার তিনটি ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে এক, মৌলিক সংখ্যা আর যৌগিক সংখ্যা। এক কিন্তু আলাদা একটা সংখ্যা, না যৌগিক না মৌলিক। তারপরে আসছে কি মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কোনগুলো? যে সংখ্যাগুলোর শুধুমাত্র দুটা উৎপাদক থাকবে, এক এবং সেই সংখ্যাটা নিজে, যেমন দুই তিন পাঁচ সাত, এগুলো মৌলিক সংখ্যা, আরও অনেক আছে। আর যৌগিক সংখ্যা কোনগুলো? যে সংখ্যার দুটোর বেশি উৎপাদক থাকবে, এক এবং ওই সংখ্যাটা ছাড়াও মিনিমাম আরও একটা উৎপাদক থাকবে, সেগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। যেমন চার ছয় আট নয় দশ, এগুলো পরপর আরও অনেক আছে, সেগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। এরপরে এদিকে আসো, অমূলদ সংখ্যাগুলো দুভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে অপ্রমেয় log, একটা হচ্ছে করণী। অপ্রমেয় log এখন মাধ্যমিকে আবার যোগ করেছে বা এড করেছে, এইগুলো আছে অপ্রমেয় log. এবারে করণী, করণীগুলোকে আমরা দুভাগে ভাগ করছি, এক হচ্ছে শুদ্ধ করণী আর একটা হচ্ছে মিশ্র করণী। শুদ্ধ করণী কোনগুলো? একদম root over three, root over seven, এরকম আরও অনেক আছে। মিশ্র করণী কোনগুলো? Two root five, three root two, এগুলো হচ্ছে মিশ্র করণী, যার সাথে একটা পূর্ণ সংখ্যা থাকবে এবং তার সাথে একটা করণী সংখ্যা একসাথে থাকবে, এগুলো হচ্ছে মিশ্র করণী সংখ্যা। তো আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, thank you. পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।